এই মেশিনটি কিন্তু আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ আমাদের বরিশাল এক ভাইয়ের জন্য। তো আমরা এখন কিন্তু এই মেশিনটা চেক আপ করবো, চেক করে দেখবো আমাদের কয়েল বাদাই করা যায় কিনা। ইতিমধ্যে আমরা এই মেশিন দিয়ে কিন্তু একটা কয়েল বাদাই করছি, এই যে একটা এই যে এই কয়েলটা কিন্তু বাদাই করছি। এখন পাশেরটা উল্টা বাদাই করে, এটা সোজা বাদাই করছি, এখন পাশেরটা উল্টা বাদাই করে আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কেমন কয়েল বাদাই হয়। তো আসুন আমরা সুইচ দেই। এখানে আমরা 320 পেজ উঠিয়ে রাখছি। দেখেন এখানে নিচে 320 পেজ, এখানে 6 আছে, মানে আমি হাত দিয়ে এইভাবে আমি হাত দিয়ে চেক করে নিছি যে আমার সব ঠিকঠাক আছে কিনা। এইভাবে আমি 6 পেজ দিয়েছি। তো এখন আমি কিন্তু মোটর দেবো এবং আপনাদেরকে দেখাবো আমাদের এই সবচেয়ে বেশি যে মেশিনটা চলে সেই ভাইরাল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনে কেমন কয়েল বাঁধাই হয়। আমরা এখন উল্টা পাক দেবো। উল্টা পাক দেওয়ার জন্য আমরা সুইচটা কিন্তু চাপলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্যাচ সংখ্যা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, প্যাচ সংখ্যা শেষ হলে অটো বন্ধ হয়ে যাবে। তো দেখবেন যে কত সুন্দর প্যাচ সংখ্যা হয় আমাদের এই মেশিনগুলোতে, একদম ফিনিশিং সহকারে কিন্তু আপনি খুব আরামে এই মেশিনে কয়েল বাঁধাই করতে পারবেন। এই যে আমাদের কিন্তু কয়েল বাঁধা শেষ এবং মেশিনটি কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। আমরা এখন কয়েলটি ছাড়াই দেখব যে কেমন হয়েছে। তো কয়েলটি ছাড়ানোর জন্য আমরা সর্বপ্রথম এইখানে যে একটা লক আছে, এই লকটা কিন্তু ঢিলা দেবো। এটা কিন্তু নাট, এটা ঢিলা দিলাম। ঢিলা দেওয়ার পরে কিন্তু আমি এটা টান দিলে এটা বেরিয়ে আসবে। দেখেন আপনারা, এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার বেরিয়ে আসছে। আমার কিন্তু একবারও তার কাটেনি এবং তার ছেড়েনি। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে কয়েলটা কত চমৎকার হয়েছে, দেখেন এই পাশের এই কয়েলটা আমার সোজা পেঁচানো, এই কয়েলটা উল্টা পেঁচানো। এই একই মেশিন দিয়ে, এই মেশিন দিয়ে কিন্তু আমি এই দুটো কয়েল পেঁচাইছি, এটা সোজা এটা উল্টা। তো দেখেন কত ফিনিশিং সহকারে পাশাপাশি কয়েল বাঁধাই করছি এবং কি পর্যাপ্ত জায়গা এখন এই পাশে আছে। আপনি আরও যদি প্যাচ সংখ্যা দিতে চান এই মেশিনে কোনো সমস্যা নেই। এবং কত সুন্দর টাইট দেখেন, এটা হাত দিয়েও নাড়ানো যাবে না। আমি যদি নাড়া দিই দেখেন পুরোটাই নড়বে কিন্তু তার নড়বে না। এইরকম সুন্দরভাবে কিন্তু আমাদের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনে আপনি খুব আরামে ভোগান্তি ছাড়াই সহজ সেট আপের মাধ্যমে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। আমাদের এই মেশিনটি কিন্তু অটো এবং ম্যানুয়াল একসাথে, এটা দিয়ে অটোও কাজ করা যায়, আবার এই দেখেন হুইল দেওয়া আছে, ম্যানুয়ালে কাজ করা যায়। একই মেশিনে আপনি দুইটাভাবে কাজ করতে পারবেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খুব আরামে আপনি সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু টেবিল ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাইয়ের মেশিন পাওয়া যায়, যাদের প্রয়োজন তারাও আপনার অর্ডারটি কনফার্ম করবেন। তো আমি এখন আমাদের এই অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের যে একই মেশিনে অটো এবং ম্যানুয়াল আছে, যেহেতু এই মেশিনটি আমাদের ডেলিভারি যাবে, তো ডেলিভারি যাওয়ার আগে এই মেশিনটির আমি কিছু নিয়মকানুন বলি যাতে আপনাদেরকে সেট আপ করতে সুবিধা হয়। এবং আপনারা জানেন আমরা প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু সেই মেশিনের ভিডিও পাঠিয়ে দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা এই মেশিনটি। তো দেখেন আমি সর্বপ্রথম আপনার যে ওয়্যারের যে রোলটি কিন্তু একদম যে টেবিলের উপর মেশিন রাখবেন তার নিচে রাখবেন এবং আপনি ওয়্যারটা ওখান থেকে উঠাইয়ে আপনি সর্বপ্রথম এই যে ওয়াশার আছে, এই যে স্প্রিং দেওয়া, এটা কিন্তু এই ওয়্যারটা টাইট এবং ঢিলা করার জন্য। তো আপনি সর্বপ্রথম এই ওয়াশারের ভিতরে ঢুকাবেন না, এটা আপনি বাইরে থাকবে এবং এই বুশের ভিতরে ঢুকাবেন মাথাটা। এই বুশের ভিতরে ঢুকাই নিয়ে দেখেন এইখানে কিন্তু একটা তামার পাইপ আছে শেপের সাথে, খুব ছোট, আপনারা মেশিন পাইলে বুঝতে পারবেন। এই তামার পাইপ দিয়ে মাথাটা আস্তে আস্তে ঢুকাই দেবেন। দেওয়ার পরে আপনি এই তামার পাইপের মাথা দিয়ে বেরিয়ে আসবে। এরপরে আপনি এই বুশ দিয়ে ঢুকাই দেবেন, এই বুশ দিয়ে ঢুকাই দেবেন। এরপরে এই যে দুটো এসএস পাইপ আছে, এসএস পাইপের মাঝখান দিয়ে আপনি তারটা নিয়ে আপনি যে কয়েলটা বাদাই করবেন এখানে আপনি পেঁচায় রাখবেন। পেঁচায় রাখার পরে আপনার কাজ হলো এই যে আর্মেচারটা সেট করে নেবেন। আগে কিন্তু আপনি আর্মেচারটা সুন্দর করে সেট করে নেবেন, আর্মেচার এবং এই ডাইসটা এই শেপের সোজা সোজা সেট করে নেবেন। দেখেন এখানে কিন্তু আপনি টাইট দিয়ে আর্মেচারটা এদিক ওদিক করতে পারবেন। তো এটা আপনি একদম মাঝখানে মিডিলে শেপের সোজা সোজা এই ডাইস ঢুকাইয়ে এই ডাইসটা কিন্তু সেট করে নেবেন। এই ডাইসটা কিন্তু দেখেন আমি কয়েলটা বাদাই করছি, কিন্তু যে কয়েলটা বাদাই করছি এখানে হাফ ইঞ্চি কিন্তু ফাইবারটা উপরে রাখছি। এই হাফ ইঞ্চি ফাইবারটা উপরে রাখবেন এবং দেখেন এইভাবে যখন আপনি বাদাই করবেন, দেখেন এই যে সাদা কালো ফাইবার, এই কালো ফাইবারের মাঝখান থেকে কিন্তু এই উপরে সাদা ফাইবার ঢুকবে, আর নিচে যে কালো ফাইবার আছে দুটো, এই কালো ফাইবারের মাঝখান থেকে নিচে যে সাদা ফাইবার আছে এটা ঢুকাই দেবেন। আর এই মাঝখানে যে ফাঁকাটা আছে দেখেন, এই মাঝখানে এই ফাঁকাটা কিন্তু আপনার এই ডাইসের একটি ইয়ে আছে, আপনার এই ডাইসের যে পয়েন্টে আছে দেখেন পাতলা করে একটা আল দেয়া আছে, এই পাতলা অংশটা কিন্তু এই ডাইসের এই মাঝখানে ঢুকাই দেবেন। এই মাঝখানে যখনই ঢুকাই দেবেন ডাইসটা নড়বে না, সেট আপ হয়ে যাবে। এই কয়েলটা বাদাই করার জন্য এই সিস্টেম, পরে প্রত্যেকটা কয়েল বাদাই করার জন্য একই সিস্টেমে আপনি ফাইবার কেটে এবং ফাইবার ঢুকাবেন। এই ঢুকানোর পরে এই ডাইসটা যতদূর শেপের দিকে আসে ততদূর কিন্তু শেপে রাখবেন। এইগুলো কিন্তু আমরা সেট আপ করে দিয়েছি, আপনি যদি না খোলেন তাহলে এগুলো এই যেভাবে আছে খুব চমৎকারভাবে আছে। তো এই ডাইসটা এইভাবে দেওয়ার পরে আপনি এটা এভাবে পরাই দেবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে সহজে এটা ঢুকে যাবে। এটা যতদূর ঢোকে ততদূর ঢুকাই দেবেন, একদম এসএস পাইপে দেখবেন প্রায় গা পর্যন্ত চলে আসবে। এরপরে আপনি এই যে এসএস পাইপ দুটো সেট আপ করবেন কীভাবে, সবসময় জন্য মাথায় রাখবেন যে এসএস পাইপ দুটো সেট আপ করার জন্য আপনাকে কী করতে হবে। এই যে দেখেন, এই যে যেহেতু এই কয়েলটা যখন বাদাই করবেন এই উপরের এসএস পাইপটা কিন্তু একদম এই যে এই ফাঁকার এই কর্নার পর্যন্ত নিয়ে আসবেন, যেন এই তারটা এই এসএসের পাইপের গায়ে লেগে এই ফাঁকাতে ঢুকতে পারে, এরকমভাবে নিয়ে আসবেন। এই বেশি যদি এসএস পাইপটা ফাঁকা রাখেন তাহলে কিন্তু তার এই কর্নারে বেঁধে যাবে, এই দুই কর্নারে কিন্তু বেঁধে যাবে আর্মিচারের। একদম এই ফাঁকা যেন না ঢেকে আবার এই আর্মিচারের অংশ যেন বাইরে না থাকে, এসএস পাইপ একদম এই ফাঁকা বরাবর গায়ে নিয়ে আসবেন যাতে সহজে ওর ভিতরে ঢুকে পড়বে। নিচের এসএস পাইপটা কিন্তু একই সিস্টেমে, নিচের যে এই যে ফাইবার, নিচের যে ফাইবারের অংশটা আছে কালো ফাইবার, একদম ওই আর্মিচারের গা ওই ফাঁকা পর্যন্ত নিয়ে আসবেন এবং যাতে সহজে তারটা এসএস পাইপের গায়ে লেগে এই ফাঁকাতে ঢুকে পড়ে। কেননা এইখানে যদি আপনি বেশি এসএস পাইপটা নিচে ঝোলাই দেন তাহলে কিন্তু এই দুই কর্নারে কিন্তু তার বেঁধে যাবে। এটা যদি এসএস পাইপটা বেশি উঁচা করে দেন এই দুই কর্নারে কিন্তু তার বেঁধে যাবে, তার কেটে যাবে। এই জন্য এই জায়গাটা সেট আপটা সুন্দর করে করবেন। এই সেট আপটা করার পরে আপনি নিজে আগে তার হাত দিয়ে যে কোনো তার ঢুকায় দেখবেন 2 3 বার 5 বার প্যাচ দিয়ে দেখবেন যে তার বাদ দিছে না কেন কর্নারে, যদি বাদে তাহলে এটা উঁচু নিচু করে সেট আপ করে নেবেন এই এসএস পাইপ দুটো। আর এই ডাইসটা সবসময়ের জন্য, এই ডাইসটা যখন আপনি ভিতরের কয়েল বাদাই করবেন, তো আমি ডাইসটা আপনাকে যেভাবে দেবো এইভাবে বাদাই এইভাবে রাখবেন। আর যখন আপনি বাহিরের কয়েল বাদাই করবেন তখন ঠিক দেখেন এখানে এই নাট বোল্ট দেওয়া আছে দুই পাশে, শুধুমাত্র এই অংশ যেখানে আছে সেভাবে থাকবে, শুধু এই দুই পাখনা একটু পিছাই নেবেন। দেখেন এখানে পিছানোর ব্যবস্থা আছে, এই দুই পাখনা পিছাই নেবেন, নিয়ে আপনি বাহিরের কয়েল বাদাই করার মতো স্থানে রাখবেন, রেখে আপনি আবার এই নাট বোল্ট টাইট দেবেন। ঠিক সেই সময় আপনি এই উপরের ফাইবার এবং নিচের যে সাদা ফাইবার আছে এই দুইটা কিন্তু একটু পিছাই নেবেন, কারণ এখন যেভাবে আছে এটা আপনি বাইরের কয়েল বাদাই করার জন্য সেট আপ করা আছে। যখন ভিতরের কয়েল বাদাই করবেন তখন অবশ্যই উপরের ফাইবার এবং নিচের ফাইবার, এই সাদা ফাইবারও পিছাই নেবেন এবং এই পাখনা দুটো পিছাই নিয়ে একদম এই কোল সোজা সোজা এইভাবেই সেট আপ করবেন, এই একই সিস্টেমে। এরপরে যখন আপনার সব ঢোকানো হয়ে যাবে তারপরেই কিন্তু আপনি সর্বশেষ এই ওয়াশারের ভিতর দিয়ে ওয়্যারটা দিবেন। ওয়াশারের ভিতর দিয়ে ওয়্যারটা দিয়ে এখানে আপনি পরিমাণ মতো টাইট দেবেন। এই টাইটটা আপনি কিভাবে দেবেন, সম্পূর্ণ এখানে হাত দিয়ে টানবেন আর একটু টাইট দেবেন। দেখেন মোটামুটি একটু জোর থাকবে যখন, তখনই আপনি কিন্তু এই টাইটটা বন্ধ করবেন। এখানে আপনি কয়েল দুই এক প্যাচ হাত দিয়ে পেঁচানোর পরে দেখবেন যে টাইটটা ঠিক আছে কিনা। টাইটটা যদি বেশি হয়ে যায় হয়তো তারটা কেটে যাবে, তখন আপনি কী করবেন, আর একটু ঢিলা দিবেন। দেওয়ার পরে আপনি এই তারটা আগে সেট আপ করে নেবেন হাত দিয়ে। যখন দেখবেন যে না টাইটটা উপযুক্ত আছে, তারটা আমার ঠিক মতো এখানে টাইট হচ্ছে, তখনই আপনি এটা আর টাইট দেবেন না। এটা আপনি এক দুইবার করলে বুঝতে পারবেন কী মাপে টাইট দেওয়া লাগবে। তো এটা আপনি পরিমাণ মতো টাইট এবং ঢিলা দেবেন। যখন তারটা প্রথম ঢুকাবেন তখন ঢিলা দিয়েই ঢুকাবেন, যখন ঢোকানো হয়ে যাবে তখন আবার টাইট দেবেন, একদম পরিমাণ মতো টাইট দেবেন। টাইট দিয়ে আপনি এই এটা কিন্তু সেট আপ করবেন। আর নিচে যে ওয়্যারের রোলটা রাখবেন, এই ওয়্যারের রোলটা কিন্তু একদম সোজা সোজা রাখবেন, কারণ ওয়্যারের রোলটা কিন্তু রানিং অবস্থায় যদি ওই ওয়্যারটা গিরা পড়ে যায় তাহলে কিন্তু আপনার তার কেটে যাবে, কারণ তার কাটা কিন্তু মেশিনের জন্য কাটে না, বেশিরভাগই এই ওয়্যারে গিরা পড়ে যায়। এই জন্য আপনি অবশ্যই এই তার একদম সোজা সোজা রাখবেন যাতে গিরা না পড়ে, এটা খেয়াল রাখবেন। এবং এইটা আপনার প্রয়োজন মতো আপনি টাইট দেবেন এবং ঢিলা দেবেন, দিয়ে আপনি কিন্তু কয়েলটা বাদাই করবেন। আমি দেখেন কয়েল বাদাই করছি কত সুন্দর হয়েছে, দেখেন একদম পাশাপাশি কয়েল এবং পর্যাপ্ত জায়গা, দেখেন কারোর উপরে কেউ ওঠেনি। তা আপনি যদি ঠিক মতো টাইট দিতে পারেন বা ঢিলা দিতে পারেন আপনার প্রয়োজন মতো, আপনিও কিন্তু আমার চেয়ে ভালোভাবে কয়েল বাদাই করতে পারবেন। এরপরে আপনি কী করবেন, এই যে এই মিটার কন্ট্রোল প্যানেলটা আমি আপনাকে একটু দেখাই। এই কন্ট্রোল প্যানেলটা কিন্তু এইখানে আপনি দেখেন 310 প্যাচ উঠাই রাখছে, এই জন্য আমার কিন্তু 310 প্যাচ হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। আপনি যত প্যাচ সংখ্যা দেবেন এখানে উঠাবেন, দেখেন এখানে কিন্তু সাপ্লি বাড়বে, উপরেরটা সাপ্লি কমবে, নিচেরটা সাপ্লি কিন্তু বাড়বে। এইভাবে বাড়াই কমাই কিন্তু আপনি এই বাম পাশের যে তিনটি সংখ্যা, এই এখানে তিনটি আপনি 0 0 রাখবেন, ডাইন পাশের এইখানেই আপনি এই 310 330 যতটা প্রয়োজন এই ডাইন পাশের এই তিনটার সাথে দেবেন, বাম পাশের এটা চাপার দরকার নেই। আর এইখানে যে তিনটে অংশ আছে এটা আপনি এদিক ওদিক করবেন না, যেখানে আছে সেখানেই থাকবে, কোনো রকম ঘোরাবেন না, চাপাবেন না। এইটা হলো রিসেট বাটন। তো এই রিসেট বাটনটা আপনার চাপা লাগে না, যেহেতু আমরা একটা রিসেট এক্সট্রা দিছি, কারণ মেশিনের মোটরের এই আপনার কাউন্টার মিটারের রিসেটটা ভালো থাকবে যদি আপনি এটা চাপেন। যদি কাউন্টার মিটারের এই রিসেটটা চাপেন হয়তো দ্রুত নষ্ট হয়ে যাবে রিসেটটা, যার কারণে আপনি এই রিসেটটাও চাপবেন না, এটা চাপবেন। এরপরে আপনি দেখেন এটা পাওয়ার অন অফ, পুরো কন্ট্রোল প্যানেল যদি আমি এটা অফ করে দিই দেখেন অফ হয়ে যাবে, আবার অন করলে কিন্তু অন হবে। এটা পাওয়ার অন অফ, পুরো কন্ট্রোল প্যানেলটার পাওয়ার অন অফ।
এরপরে আপনি আসেন মোটর অন অফ। এইটাকে এখানে একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু মোটর অন অফ। যখনই আপনার সব কিছু সেট আপ রেডি হয়ে যাবে, প্যাচ সংখ্যা এখানে আপনি উঠাই দেওয়া হয়ে যাবে, এখন আপনি দেখবেন যে প্যাচটা সোজা যাবে না উল্টা যাবে। তা যদি আপনি সোজা দেন তো আগে আপনি দেখেন এইখানে যে লাল সুইচটা আছে একদম নিচে দেখেন লেখা আছে লেফট রাইট সুইচ। এই লেফট রাইট সুইচটা যেভাবে আছে এইভাবে যদি থাকে এই মোটরটা সোজা ঘুরবে। যদি মনে হয় যে না আপনার উল্টা ঘোরানো দরকার, তখন কিন্তু এই সুইচটা চাপ দেবেন। দেখেন চাপ দিলে বসে যাবে। যখন এই চাপ দিয়ে বসে যাবে এরপরে মোটরটা অন করলে পর কিন্তু এটা উল্টা ঘুরবে। আবার যখন সোজা করা দরকার তখন এই চাপ দিয়ে উঠাই দেবেন মোটরটা। উঠাই দেওয়ার পরে মোটরের সুইচটা দিলেই মোটরটা কিন্তু সোজা করবে। অর্থাৎ এটা শুধু মোটর অন অফ, আর এটা কিন্তু লেফট রাইট, ডাইন এবং বামে ঘোরা, অর্থাৎ উল্টা সোজা ঘোরার জন্য এই সুইচটা। তো প্রত্যেকবার যখন আপনাকে দেখবেন যে 300 প্যাচ সংখ্যা বা 310 প্যাচ সংখ্যা হয়ে গেছে, মোটর বন্ধ হয়ে যাবে, তখন আপনার কাজ হলো আগে এই মোটরটা কিন্তু বন্ধ করে নেবেন। নেওয়ার পরে রিসেট দিয়ে নেবেন, রিসেট দেওয়ার পরে আবার 0 0 করে নেবেন। এরপরে কিন্তু এইটা আপনি চাপবেন কি উঠাবেন, যেভাবে আপনি করবেন সেটা করে নেওয়ার পরে আবার মোটরটা দেবেন। এইখানে আপনি যেন গোলাবেন না, এটাই আপনি মাথায় রাখবেন। তাহলে দেখবেন যে এক দুবার পাঁচবার চেষ্টা করলে খুব সহজেই যাবে এই সেট আপটা। কারণ মোটর উল্টা সোজা ঘোরানোর জন্য এই দুটো সুইচের উপরে আপনি নির্ভর করবেন। তো এই মোটামুটি এটা ফিউজ, আর এটা তো ভোল্ট মিটার, এটা পাওয়ার এলইডি। তো এখানে কন্ট্রোল প্যানেলের সিস্টেমটা এই, ডাইসের সিস্টেমটা এই। এখানে কিন্তু আমরা আপনার এই অংশগুলো, এই যে হুইলটা, এই অংশটা কিন্তু খুলে কার্টন করব। অবশ্যই আপনি কিন্তু যেভাবে আমরা লাগানো আছে, লাগানোর ব্যবস্থা আছে, দেখলে বুঝতে পারবেন। আপনি এইভাবে সেট করবেন, এই হুইলটা এখানে নাট দিয়ে সেট করবেন, আর এই বেল এটা লাগানো থাকবে এইভাবে। এইভাবে কিন্তু আপনি এই মেশিনটা সেট আপ করে সুন্দরভাবে চালাবেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর এই মেশিন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের ceiling fan, table fan, motor, coil বাঁধার মেশিন পাওয়া যায়। আমরা অর্ডার অনুযায়ী এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।